মোটা মাইনেই কি বিয়ের প্রধান শর্ত? বিয়ে করতে গেলে পুরুষের কত মাইনে হওয়া প্রয়োজন বলুন তো? মেয়েদের পছন্দের তালিকায় পুরুষের মাইনে কতটা ম্যাটার করে আর কেন গুরুত্বপূর্ণ? পুরুষ ও নারী নির্বিশেষে নানা রূপ, গুণ, সৌন্দর্যের ওপর ভিত্তি করে পাত্রপাত্রী একে অপরকে পছন্দ করে। তার থেকেও বড় কথা, পাত্রপাত্রীদের পছন্দের নিয়মের একটা বড় বিষয় হলো পাত্রের বেতন কত। পাত্রীর এটিও পছন্দের অন্যতম বিষয় বটে। বিয়ে মানে অনেক বড় দায়িত্ব, যেটা সামলাতে রীতিমতো হিমশিম খেতে হয়। সেই কারণে কেউ বিয়ে করেন, আবার কেউ বিয়ে থেকে বিমুখ থাকেন। তবে বিয়ের প্রলোভন এড়িয়ে যাওয়ার সাধ্য সবার থাকে না। অবশ্যই বলা দরকার, এই দেশে নারীর রূপ আর পুরুষের মাইনে নিয়ে বিয়েতে বিস্তর আলোচনা হয়। পাত্রীর পরিবারের মনের মতো হতে গেলে সবার আগে ব্যাংক ব্যালেন্স সম্পর্কিত ধারণা শুধু পাত্রীর বাড়ি নয়, পাত্রী নিজেও অবশ্য বরের মাইনে নিয়ে বেশ চিন্তিত থাকেন। কেন বলুন তো? মেয়েদের পছন্দের তালিকায় পুরুষের মাইনে কতটা আর কেন গুরুত্বপূর্ণ? এমনিতেই ভারতীয় সংস্কৃতিতে চলতি ধারণা হলো ছেলের বয়স মেয়ের থেকে একটু বেশি হবে আর মোটা মাইনে থাকতে হবে বরের। পুরুষদের বেতন পরিকাঠামোকে গুরুত্ব দেওয়ার মধ্যে কোথাও একটা সমাজের পরিকাঠামো যেন ধরা দেয়। একটা সময় ছিল, মানে সামাজিক সিস্টেম ছিল, পুরুষ বাইরে রোজগার করবে, মহিলারা অন্দরমহল সামলাবেন। কিন্তু বর্তমানে একবিংশ শতাব্দীতে পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ঘরে বাইরে দক্ষতার সঙ্গে কাজ করছেন মহিলারা। কিন্তু বরের রোজগার বউয়ের থেকে বেশি হবে, এটাই বাঞ্ছনীয় এখনো। যদিও এটা কিন্তু ভারতীয় মহিলাদের ভাবনা এবং এটার অনেক ব্যতিক্রম রয়েছে, যুক্তি রয়েছে, তর্ক রয়েছে। আমরা সার্বিক যে সামাজিক পরিকাঠামো সেটাই তুলে ধরলাম। বিদেশে এমন ভাবনা চিন্তা নেই। আপনি হয়তো জেনে অবাক হবেন যে ভারতীয় মহিলারা বার্ষিক ছ থেকে সাত লক্ষ টাকা আয় করেন এমন পুরুষকে স্বামী হিসেবে পছন্দ করেন। বছরে ছ থেকে সাত লক্ষ টাকা মানে মাসে অন্ততপক্ষে পঞ্চাশ হাজার টাকা। আসলে মহিলারা বিয়ের পর অনেক কিছুর দায়িত্ব সামলাতে চান, সংসার, সন্তান, এই সব কিছুতে নিজেদের ব্যস্ত রাখেন। এইসবের মধ্যে যদি অর্থাভাব থাকে তাহলে মানসিক আর শারীরিক অশান্তি আসবেই। তাই মেয়ের একটা আর্থিক নিশ্চয়তা খোঁজে। তাই পাকা চাকরি, মোটা মাইনের বরের দিকেই ভারতীয় মহিলাদের ঝোঁক বেশি করে থেকে যায়। এক্ষেত্রে মনে রাখবেন, বাংলা সিনেমার বিখ্যাত ডায়ালগ, অভাব দরজা দিয়ে ঢুকলে ভালোবাসা জানলা দিয়ে ফুরুত করে বেরিয়ে যায়। তাই টাকা পয়সার স্থিরতা থাকাটা কিন্তু সত্যি দরকার। বলা তো যায় না কখন কোন কারণে কোন এমার্জেন্সি চলে আসে, তাই আপনাকে নিজেকে আগে থেকে প্রস্তুত রাখতে হবে। মাথায় রাখবেন, এটাই অন্যতম গুরুত্বপূর্ণ বিয়ের ক্রাইটেরিয়া। ঠিক ভুল জানি না, যেটা হচ্ছে সেটাই বললাম। Bureau report, Sanjhbela digital. সফর হোক স্বপ্নের।